কোয়ালিটি মানে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে এবং ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ওনার ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারগুলো অনেক ইউনিক শোল্ডারিংয়ে এবং ফ্রন্টের মানে উপরের সাইডে আপনার ফ্লাওয়ারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক শোল্ডারিং থেকে আপনারা ফ্লাওয়ারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে, হ্যাঁ একটু ডিপ বেগুনির মধ্যে অনেকে ডিপ বেগুনি কালার পছন্দ করে থাকেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা জামার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ থাকবে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলোতে ইনশাল্লাহ আপনারা ফ্যাব্রিক্স রঙের গ্যারান্টিটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন, মোস্ট পপুলার একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে ফ্রন্টের ডিজাইন। এই ডিজাইনটা এতদিন ছিল না, বাট আবার চলে আসছে, রিস্টক চলে আসছে। আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর এই ওড়নাটার সঙ্গে আপনারা, সরি এই ড্রেসটার সঙ্গে আপনারা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন Charizma Swiss লোনের অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে, এটাও মোস্ট পপুলার একটা ডিজাইন। রিস্টক আবার চলে আসছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনার জামার ব্যাক পোর্শন, ওয়াও একটা ডিজাইন দেওয়া আছে একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে যদি ভাই আমার অজান্তে কোনো কিছু কইরা থাকে ভাই, কথা বোঝেন, এর লগে কালকে যে হিসাব করে হিসাব করে হিসাব বেটার এক একজনে এক লাখ বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পড়ছে এই ব্যবসাটা।
ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে কোনো ধরনের অগ্রিম চার্জ ডেলিভারি বা আমরা নিয়ে থাকি না। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা একসঙ্গে পে করে দিতে পারবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে।
মদিনা হইলো চাইবো দুশো সত্তর টাকা পার
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই উপরে যাও।
তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
আর মক্কায় পাঁচশো
প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে।
মানুষ হলাম আট আমার বাচ্চা সহ, আমার দুই বাচ্চা সহ আর এক এক বাচ্চা সহ মোট আঠারো জন, আঠারো জন মানুষ মরলে মদিনা হইলো চাইবো।
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।